সকালবেলা ঘুমের থেকে উঠনু, মন মেজাজ আজকে তো ভালোই আছে, কিন্তু কেউ যদি আজকে আমার পাগল কয় খিপাইছে, তার কাছে আমি পোস্ট মারবই। সে আমার বন্ধু কেন না হয় আর বাপ কেন না হয়। দেখি হেসারির মধ্যে আসনু, কেউ আসে নাকি, একটু গল্প টল্প করি। না দেখতেছি আমার বন্ধু একা একা বসে আছে। বন্ধু কি করতেছে, যাই একটু দেখি আসি, বন্ধুর কাছে যাই। কে বন্ধু কি করতেছু? তাহলে
শালা পাগল ছাগল নাকি, দেখতেছি কেমন খেলতেছি তো।
কো দেখি একটু আমাকে একটু দেখা।
তোর ভাবে কি শুয়ে আছি, শালা পাগল ছাগল এসে জ্বালাচ্ছে। হ্যাঁ
ভাবি থাকলো ভাই।
একটু খেলতে দে, জ্বালাস না এখন আর।
শালা তুই আমাকে তো পাত্তা দিচ্ছ না, আবার তুই আমাকে কইলো পাগল ছাগল। পাগল ছাগল কইলে আমার এই মাথা মতি তো ঠিক থাকে না, তোকে তো পোস্ত মারাই লাগবে। নিয়াত করছিলাম যে পাগল ছাগল আজকে যে কবিলে তাকে মার বলে, কিন্তু তুই পাগল ছাগল কইলু, তোকে আমি পোস্ট মারবই, দেরি কর। তো থাক, আমি চলে গেল।
কে রে গুয়া জলে কে? শালা আমার গোয়া কাটি দিছে রে, আমার গোয়া কাটি দিছে। ও ভাই, শালা আমার গোয়া কাটি দিছে রে। এখন আমি কি করবো নি, কই যাবো নি? আমার গোয়া কই যাবো এখন আমার? কে রে কালো রক্তকে কাম খাম হয়ে গেছে, পোস্টটা উনার দাবি মারছে হারামজাদা। ই কালো রক্ত বাড়ায় পড়ছে রে। ইস, এখন কই যাবনি, কোন ডাক্তারের কাছে যাবনি? আবার নরম গুয়াটা কাইটে ফেলা দিছে রে হারামজাদা, কালো রক্ত বাই করে দিছে। ইস, যাই ডাক্তারের কাছে যাই।
ওটা আমার বন্ধু লে, মেলা দিন পর দেখা, তো যাই দেখা করে আসি।
সামনে তো হারামজাদা আসতেছে, কতদিন পরে তো দিকা ঠিক আছে, কিন্তু তুই যদি পাগল ছাগল কয় আমাকে কিছু কয় যদি খিপাইছে, তাহলে আর আমি গ কাটবই, পোস্ট একটা মাইরি যাবো নি যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিরে তো আজকাল সবাই বলে পোস্টম্যান ককপেল করছে, কি কাহিনী কি?
এই তো সুযোগ পাইছি শালা হারামজাদার, তুই তো আমার পাগলা কইছে, পাগলা করলেই তো আমার মাথার মধ্যে ঠিক থাকে না, এক আমি পোস্ট মারবই।
তা হইছে হইছে, এসব বাদ দেয়া ভালো হয়ে যা, আর এসব যেন নেক্সট টাইম আমার কানে না আসে, ঠিক আছে? আর সন্ধ্যেবেলা তুই একান্তই ব্যক্তিগত আমার সাথে দেয়া করবো, ঠিক আছে? তে বন্ধু থাক, বাইর যাই, আমার আবার খুব জরুরি একটা কাজ আছে।
আচ্ছা
তে একবার শেষ মোলাকাত করিলি।
তে বন্ধু তে যা বাই যা।
আরে জ্বলিয়ে যাচ্ছে রে হারামজাদার। বন্ধুর সাথে তো দেখা হয়েছিল এলাকার, শুনে ওই নাকি আবার পোস্ট টোস্টও মারে, আবার তো জোড়ায়ও ধরছিল, জোড়ায় ধরছিল, তাহলে মনে হয় পোস্ট আইসে একটা মারছে, দেখি তো। ইরে হারামজাদা শালা পাগল করছে কি রে, দেখি হারামজাদা পাগল গেছে নাকি। হারামজাদা পাগল তাকাই আছে রে, আমার খুব রক্ত ক্ষয় হচ্ছে, ডাক্তারের কাছে যাওয়াই লাগবে।
শুনে, তুই পাগল ছাগল মানুষ হলেও তোর মনটা খুব ভালো, আমরা এলাকার মানুষ এই কথা ভালো করেই জানি।
পাগলও আমি, ছাগলও আমি, ভালোই।
আরে বা রাগ করিস না, তোর ভালো জন্যই কথাটা কোথায় চাচ্ছি, কথাটা শুনে মন দিয়ে কি কই।
তে কি কবে কও, তাড়াতাড়ি কও, আমার আবার বাইর যাওয়া লাগবি।
তা কথাটা হচ্ছে, তোর চাচা তো তোকে ভাজুম ভুজুম বুঝ দে, তোর জোর জমি যা আছে সব রেজিস্ট্রাই করে নিতে চাচ্ছে।
আমাক কয় পাগল রে, এ শালা তো আসলেই পাগল। আমার চাচা হচ্ছে সব জমি জমা একটি করতেছে, চাচা মরি গেলে দুদিন পরে জমি জমা সব আমার নামেই হবি, এ তো বুঝতেছে না। তুই পাগলামো করে আমার তাতে কিছু করার নাই, যা।
তুই তো পাগল মানুষ, কিছু তো বুঝলো না, আমার কথাটা বুঝলো না। তোর জোর জমি যা আছে আমার নামে রেজিস্ট্রারি করে দে, তোর ভাত কাপড় যা লাগে আমি তোকে দিবনি।
আমি পাগল ছাগল মানুষ, আমার এই জামা কাপড় থাকলেই কি না থাকলেই কি, ওই ভাত কাপড় খাইলেই কি না খাইলেই কি, ওই ভাত মাছ না পড়লেই তাই কি, পাগল ছাগল মানুষের কি ওইসব কি আর কি দিক ঠিক আছে? পাগল ছাগল মানুষের তো কোনো খোঁজ খবর থাকে না কোনো।
তুই তো আমার কথাটা বুঝলো না, তোর চাচা তোর ঠিন কোনোটি সইটই চালে সইটই দিস না দেন, তোর জোর জমি কিন্তু রেজিস্ট্রারি করে নিবি সই দিলেই।
তুমি কও তো, আমি কোনোদিন স্কুলে গেছি? আমি কিভাবে সই দিব? আমি নিজের নামই লিখতে পারি না, তার তো সই দিব কি?
সই তো জানিস না ঠিক আছে, তো টিপসই তো দিতে পারবো, টিপসই যেন কোনো ঠিক দিস না, টিপসই দিলেও কিন্তু সব জমি রেজিস্ট্রারি হয়ে যায়, বুঝতে পারছু? কথাটা মনে রাখিস।
শালা তুই নিজেই তো পাগল। তুই তো আমার চাচার নামে ভুল ভাল কথা কয়, তুই আমার জমি গুনি তোর নামে রেজিস্ট্রি করে ধান্দা। দেরি কর, আমি কি বুঝি না? তোর গো আমি কাটতেছি আজকে, তোকে পোস্ট মারতেছি একটা, আবার দেরি কর। তে থাকো, আমি বাড়িতে যাব, আমার আর ভাল লাগতেছে না।
যা, আমি একটু ফোন দিয়ে একটা কথা কব।
তে থাকো, যাই।
শালা গোয়া জ্বলি যাচ্ছে কে কে ভিজা ভিজা লাগে এ রক্ত এ ইস রে, এ শালা তো আমার গোয়াটা কাইটে শেষ করে দিছে রে। ইস, গলি ছাইরে যাচ্ছে রে, পাগল করলোটা কি রে? ইস, জীবনটা গেল। যা করার করছে, রক্ত তো সেই ক্ষরণ হচ্ছে, বাদ যায় বাদ যায়, সুপার গুলো আটা দেয় রক্তক্ষরণটা বন্ধ করে গে, শালা তো যা করার করছেই।
ব্যথা হচ্ছে, খুব রক্তক্ষয় হচ্ছে, ডাক্তারের দোকান এখনো পাই না কে? এতক্ষণ এখান যায় ডাক্তারের দোকান পাইছি, দেখি কোটি ডাক্তার। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা, খুবই ব্যথা হচ্ছে,
বসো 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 বাবা বসো। অ্যাসিস্ট্যান্ট তোমরা ধরো।
খুব জরুরি, তাড়াতাড়ি।
কি কি হয়েছে? অতি দ্রুত তোমার সেলাই দিতে হবে এটা, বুঝতে পারছো?
আচ্ছা।
সেলাই দিতে হবে।
শালার ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আছেন?
আমি তো আছি, যে রোগে একটা আছে, তুমি একটু বসো, তারপর দেখতেছি।
সাহেব আমার খুবই জরুরি রোগী, ওটা বাথন একবার আমার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি হেঁটেন তো, হেঁটেন হেঁটেন।
আচ্ছা বসো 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 বাবা বসো বসো।
ইস রে, ইস ইস রে, বুঝতে পারি না রে।
দেখি
তাড়াতাড়ি
তোমার গায়ে তো প্রচুর জ্বর, এত জ্বর কিভাবে আসলো?
ডাক্তার কয় কি, আমি আইছি গোয়া কাটালিয়ে, শালা ডাক্তার কয় আপনার গায়ে তো খুব জ্বর, শালা কি পাগল টাগল হয়েছে নাকি? আল্লাহ ডাক্তার, আমি আইছি গুয়া কাটালিয়া আর আপনি কোন জ্বর আইছে, তাই তো আধারের মধ্যে দোকান বাইরে লিবাইছেন হাতুড়ি সিং ডাক্তার। হ্যাঁ
ভাই আপনার মনে হয় পোস্টার দাবি মারছে, এই জন্য মাথায় জ্বর আইছে। কত জ্বর আইছে জানেন?
ওইটা তো খুলি কবেন?
তাহলে শিলি করতে হবে, শিলি করে।
আসেন আসেন তাড়াতাড়ি আসেন, জলি যাচ্ছে জলি যাচ্ছে, তাড়াতাড়ি আসেন।
ভাই তুমি একটু উঠো, ভাইয়ের আগে শিলি করে দি। ভাই তুমি একটু এটা দাঁড়াও, এটা দাঁড়াও।
দেন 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 দেন।
ভাই এমন পোস্ট মারছে একবারে ক্যালসিয়াম বাড়া পড়ছে, শিলি ভালো করে করতে হবে।
ইস, তাই তো কালো কালো ক্যালসিয়াম। হ্যাঁ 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 বুঝতে পারছি ভাই, ভালো করে সিলি করে দেন। হ্যাঁ দেন। ও কে ভাই এত লাগে, কে কই সিলি করেন? ইস
এই যে হয়ে গেছে, দাঁড়ান।
হাই রে খুদা, এরই যদি এত ব্যথা লাগে, আমারও তো পোষ ও আমার রে, আজ কান্দাই লাগবে।
হ্যাঁ ভাই আপনার শিলি হয়ে গেছে, উঠেন আপনি।
হয়েছে না? আচ্ছা কে রে কিরম করে সিলি করলো দেখি। শিক্ষা রে শালা কাটা একটি সিলি করছে আর একটি, শালা কামটা করছে কি তোমাকে মারি ফেলাই দিয়ে তো, তাই তো এত লাগলো।
আমার কখন
ভাই তুমি একটু সাইডে আসো ভাই, তুমি তো পোস্ট মারা গোয়ালি আসো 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 এমুক আসো ভাই, এটা আছে ভাই।
ওই একই একই কাহিনী ভাই।
আমি আইছি গোয়া কাটালিয়া, ডাক্তার কয় জ্বর, বুঝতে পারছেন? এটি আপনি থাকেন না, এই কাটা একটি সিলি করছে আর একটি।
ওরে বাপরে,
এই হচ্ছে হাতুড়ি সিং ডাক্তার, দেখতেছেন আদারের মধ্যে দোকান লিবইছে, ওর থেকে আপনি বাড়ির যায় ভাই সুপার গুলো আটা লাগাইলেন না, তা শান্তি পাবেন না ভাই, বুঝতে পারছেন?
কথা ঠিক। দেখ আপনার কথাটা ভাল লাগছে।
তার আবার কি কি আছে?
এ ভাই আসো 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 ভাই আসো।
ভাই
ভাই এ ভাই কি কাম হলো, ভাই চলে গেল কে? শালা সব মনে হয় গোয়া মারা গেল রে, ব্যবসায় চাঙ্গে উঠে গেল।